শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিয়াল এবং আঙ্গুর ফলের গল্পটা শিখব। তোমরা মন দিয়ে শুনবে। তবে চলো শুরু করি। একদা এক শিয়ালের খুব খিদে পেয়েছিল। সে বনের মধ্যে কোনো খাবার জোগাড় করতে পারেনি। তাই সে এক চাষির আঙ্গুর বাগানে ঢুকলো। বাগানের গাছগুলোর আঙ্গুরে ভরপুর ছিল। আঙ্গুরের থোকাগুলো একটি বড় ডালে ঝুলছিল। শিয়াল আঙ্গুরগুলো খেতে চাইল। আঙ্গুরগুলোর আঙ্গুরগুলো পাওয়ার জন্য সে বারবার লাফ দিল, কিন্তু সে আঙ্গুরগুলোর কাছেই পৌঁছতে পারল না। তখন শিয়াল হতাশ হয়ে আঙ্গুরগুলোর দিকে তাকিয়ে বলল, আঙ্গুর ফল টক। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এইটুক পর্যন্তই গল্পটা শেষ করছি আজকের জন্য। আল্লাহ আল্লাহ হাফেজ।